নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীর থেকে এক প্রকার নিরাশ হয়ে তিনি চিন্তা করলেন যে কিভাবে দ্বীনের দাওয়াত দুনিয়ার অন্যান্য লোকদের কাছে পৌঁছে দেওয়া যায়, মক্কার লোকজন হয়তো গ্রহণ করবে না। তাই নানান দিক চিন্তা ভাবনা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছোটবেলার স্মৃতি বিজড়িত ওই যে তায়েফ শহর, সেখানে দাওয়াতের জন্য যাওয়ার চিন্তা ভাবনা করলেন। সাথে নিলেন তার পালক ছেলে জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তো নবুয়তের দশম বছর শাওয়াল মাসে ছয়শত একুশ খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ত্যাগ করে তিনি তায়েফের উদ্দেশ্যে রওনা হলেন। তায়েফ গিয়ে তিনি এক মাস অবস্থান করেছেন এবং তায়েফের যত বড় বড় নেতা ছিল সবার কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন। তায়েফের বাজারে ঘাটে, রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় তিনি দাওয়াতের কাজ করেছেন, লোকদেরকে দাওয়াত দিয়েছেন। কিন্তু তায়েফবাসী তার সাথে অত্যন্ত কঠোর এবং অবমাননাকর আচরণ করেছে, নবীজিকে ব্যঙ্গ বিদ্রুপ করেছে, এতটা মানসিক অত্যাচার করেছে, টর্চার করেছে, যেটা মক্কার লোকজনও করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তায়েফের এই লোকদের অবস্থার কিছুটা বিবরণ কোরআন মাজিদে দিয়েছেন। সূরা যুখরুফের একত্রিশ নম্বর আয়াতে এসেছে, তারা কি বলেছিল? ওয়াকালু লাউলা নুজ্জিলা হাযাল কুরআনু আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম। তারা বলতে লাগলো, হে মুহাম্মদ, তোমার বাবা তোমার জন্মের আগেই মরে গেছে, তোমার চাচা মরে গেছে, তোমার বংশের লোকজন তোমার ধর্ম গ্রহণ করে নাই, মক্কার লোকজন তোমাকে তাড়িয়ে দিয়েছে, তুমি একজন অসহায় অনাথ মানুষ। আল্লাহ তাআলা তার কোরআন নাজিল করার জন্য, কিতাব নাজিল করার জন্য তোমাকে ছাড়া কি আর কাউকে পেলেন না? নাউজুবিল্লাহি মিন যালিক। এই যে মক্কা নগরী, এই যে তায়েফ শহর, এই দুই শহরের কোনো একজন সর্দারের উপরে কি এই কোরআন নাজিল করা যেত না? এত এত বড় বড় সর্দার থাকতে আল্লাহ তাআলা তোমার মতো অসহায় অনাথ এতিম একজনকে পেয়েছেন। এভাবে তারা নবীজিকে নানানভাবে মানসিক আঘাত করতে লাগলো, শারীরিক আঘাত তো আছেই। সূরা কমারের পঁচিশ নম্বর আয়াতে এসেছে, এরা নবীজিকে বলছিল, আ উলকিয়া যিকরু আলাইহি মিন বাইনিনা বাল হুয়া কাযযাবুন আশির। মক্কায় এত এত বড় বড় সর্দার থাকতে, এত ধনী ধনী লোকজন থাকতে, নেতারা থাকতে, এই লোকটার উপরে কোরআন নাজিল হয়েছে, এই লোকটার কাছে উপদেশ গ্রন্থ এসেছে, সে তো বরং মিথ্যুক এবং ইতর। নাউজুবিল্লাহি মিন যালিক। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ধরনের কথা বলতে লাগলো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা তায়েফ থেকে তাড়িয়ে দিল। নবীজি ফিরে আসছেন, ফিরে আসার পথেও নিস্তার নাই। পথচারী যারা, তারা পাথর মারছে, বালকদেরকে তারা লেলিয়ে দিয়েছে, বালকরা নবীজির দিকে পাথর মারছে, পাথর ছুঁড়ে মারছে, চোখা চোখা পাথর, এগুলো এসে নবীজির পিঠ ছিদ্র হয়ে রক্ত ঝরছে। হাদিসে পাকে এসেছে, একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠের এই ছোট ছোট স্পটগুলো, এই দাগগুলো কিসের? আপনার কি ছোটবেলায় কখনো বসন্ত হয়েছিল?
নবীজি বললেন, না হে আয়েশা, আমার কখনো বসন্ত হয় নাই, কিন্তু এগুলো তায়েফের সেই পাথরের আঘাতের চিহ্ন। নবীজি এতটা কষ্ট করেছেন দ্বীনের জন্য, এতটা ত্যাগ তিনি স্বীকার করেছেন। তো তায়েফের বাচ্চারা, তায়েফের বালকরা যখন নবীজিকে পাথরের পর পাথর মারতে লাগলো, পাথরের আঘাতে আঘাতে নবীজির গোড়ালি ফেটে রক্ত বের হতে লাগলো, সারা শরীর থেকে রক্ত ঝরছে। এই রক্ত গিয়ে নবীজির যে জুতা ছিল, এই জুতা আটকে গেল, পায়ের সাথে জুতা আটকে গেছে, জুতা খোলা যাচ্ছে না, জুতা খুব মজবুতভাবে পায়ের সাথে লেগে গেছে, কারণ রক্ত তো আঠালো। সাথে ছিলেন জায়েদ ইবনে হারেসা, তিনি পানি গরম করে সেই রক্ত ছাড়িয়ে নবীজির পা জুতা থেকে আলাদা করতে লাগলেন, নবীজির পা থেকে জুতা খুলতে লাগলেন। জুতা বের করা হলো, নবীজি একটু একটু সুস্থ হলেন। তো হযরত জিবরিল আমিন উপস্থিত হয়েছেন, সাথে পাহাড়ের দায়িত্বশীল ফেরেশতা এসেছেন। পাহাড়ের দায়িত্বশীল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি অনুমতি দেন তাহলে তায়েফ নগরীর এই দুই পাশে যে দুই পাহাড়, এই দুই পাহাড়কে আমি চাপ দিব এবং তায়েফের লোকজন আপনার সাথে বেয়াদবি করার উচিত শিক্ষাটা পেয়ে যাবে, তারা সমূলে ধ্বংস হয়ে যাবে, একদম আন্ডা বাচ্চা সব সহ এদেরকে ধ্বংস করে দিব, আপনি শুধু অনুমতি দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত রহমদিল ছিলেন। তিনি বললেন, এদেরকে ধ্বংস করার কোনো দরকার নাই, আমি আশা করি এরা যদিও ইসলাম গ্রহণ করছে না, কিন্তু এদের পরবর্তী জেনারেশন তারা ইসলাম গ্রহণ করবে, তারা এক আল্লাহকে তারা স্বীকার করবে, ইসলামের পথে তারা চলবে। তো ফেরেশতারা ফিরে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমার অপূর্ব দৃষ্টান্ত স্থাপন করলেন। তো ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন এক বিস্ময়কর ঘটনা ঘটালেন। মানব জাতি যখন দাওয়াত থেকে মুখ ফিরিয়ে নিল, আল্লাহ রাব্বুল আলামিন জিনদেরকে নবীজির কাছে পৌঁছে দিলেন। জিনদের একটা দল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ করলো এবং মুসলমান হয়ে গেল। ঘটনা কি ঘটেছিল আমরা জানি, জাহেলি জামানায় জিনদের ক্ষমতা অনেক বেশি ছিল, তারা যখন তখন আকাশে চলে যেতে পারত এবং ফেরেশতাদের পরস্পরের কথোপকথন তারা লুকিয়ে শুনে আসতো এবং সেখান থেকে কিছু কথা যেগুলো তারা শুনতে পারত এগুলো গণকদের কাছে, জ্যোতিষীদের কাছে পৌঁছে দিত। তারা একটা কথার সাথে দশটা মিথ্যা কথা, আরও বেশি মিথ্যা কথা যুক্ত করে এটা প্রচার করত। তো যখন থেকে কোরআন অবতীর্ণ হওয়া শুরু হলো তখন থেকে জিনদের আসমানে যাওয়ার পথ রুদ্ধ হয়ে গেল। আসমানে গেলে আগে তাদেরকে তেমন কোনো ডিস্টার্ব করা হতো না, কিন্তু এরপর থেকে তাদের উপরে পাথর বর্ষিত হতে লাগলো, আগুনের ফুলকি বর্ষিত হতে লাগলো। তো জিনদের যারা যারা সর্দার, তারা কিছু জিনকে লাগিয়ে দিল যে কি ব্যাপার, পৃথিবীতে এমন কি হয়ে গেল যে আমাদেরকে আগের মতো আর আকাশে আসতে দেওয়া হচ্ছে না। কিছু প্রতিনিধি তারা জমিনে পাঠিয়ে দিল, যাও দেখে আসো কি হয়েছে সেখানে। এ ধরনের একটা দল তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পায়। তায়েফ থেকে ফেরার পথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ থেকে ব্যর্থ মনোরথ হয়ে ফিরছিলেন, ওই সময় যাতুন nakhla নামক একটা স্থানে, একটা জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়তেছিলেন। জিনদের যতগুলো দল ছিল ওদের কোনো একটা দল উপর দিয়ে উড়ে যাওয়ার সময় নবীজির তেলাওয়াত শুনল। ওদের প্রধান বলল যে কিছু একটা আওয়াজ শুনলাম মনে হয়, নামও তো এখানে। নিচে নেমে তারা দেখলো নবীজি তেলাওয়াত করছেন। তখন তারা বলল, এই সবাই চুপ করো, কোনো শোরগোল করো না, অভিনব অসাধারণ কিছু বিষয় মনে হচ্ছে। তো তারা নবীজির এই তেলাওয়াত শুনে সকলে ইসলাম গ্রহণ করলো এবং বলল, এটা তো এমন একটা বাণী যেটা মূসা আলাইহিস সালামের পরে অবতীর্ণ হয়েছে। এই বাণী তো মূসা আলাইহিস সালামের বাণীকে সত্যায়ন করছে, আগের আসমানি কিতাবগুলোকে সত্যায়ন করছে, এবং এটা তো হেদায়েতের পথ দেখাচ্ছে। তো চলো আমরা যেমন ইসলাম গ্রহণ করেছি, আমরা আমাদের গোত্রের লোকদেরকেও ইসলামের দাওয়াত দেই। তারা তাদের গোত্রে ফিরে গেল এবং তারা তাদের গোত্রের লোকদেরকে, অন্যান্য জিনদেরকে তারা দাওয়াত দিল, বলল তোমরা ইসলাম গ্রহণ করো, তাহলে তোমরা মুক্তি লাভ করবা, আর যদি ইসলাম গ্রহণ না করো তাহলে মনে রেখো আল্লাহ তাআলাকে তোম আল্লাহ তাআলাকে তোমরা ব্যর্থ করতে পারবা না, আল্লাহর হাত থেকে তোমরা বাঁচতে পারবা না, তোমাদের জন্য অত্যন্ত কঠোর শাস্তির ব্যবস্থা তিনি করবেন। আর যদি এটাকে গ্রহণ করো তাহলে তোমাদের জন্য অনন্ত শান্তির ব্যবস্থা আছে, তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা আছে। তো তারা তাদের গোত্রের লোকদেরকে দাওয়াত দিলেন। বহু সংখ্যক জিন তখন ইসলাম গ্রহণ করে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এই ঘটনা অনেক বড় একটা সান্ত্বনা ছিল যে তার দাওয়াত মক্কার লোকজন গ্রহণ করে নাই, তায়েফের লোকজন গ্রহণ করে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের উসুল হলো দাওয়াতকে তিনি বেকার হতে দেন না। মানুষ গ্রহণ করে নাই তো কি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন জিনদেরকে পাঠিয়ে দিয়েছেন। জিনদেরকে তো আগে দাওয়াত দেওয়া হয় নাই, কিন্তু মানুষদের কাছে যে দাওয়াত দেওয়া হয়েছিল ওই দাওয়াতের একটা প্রভাব আল্লাহ তাআলা জিনদের উপরে ফেলেছেন এবং তাদের বড় একটা অংশ তারা মুসলমান হয়ে গেছেন, তারা ইসলাম গ্রহণ করেছেন। এরপর বহু সময় জিনরা নবীজির সাথে এসেছেন, সাক্ষাৎ করেছেন। তারা তাদের গোত্রের বহু সংখ্যক জিনকে নিয়ে এসেছেন। নবীজি মক্কায় ফিরে আসার পরে আরও অনেক জিন ইসলাম গ্রহণ করেছেন। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে নবুয়াতের এই যে দশম বছর, যেটাকে আমুল হুজুন বলা হয়, এই বছরটা অত্যন্ত বেদনার সাথে, কষ্টের সাথে এবং শেষের দিকে কিছুটা প্রশান্তির খবর, জিনদের ইসলাম গ্রহণ, এভাবে নবুয়াতের দশম বছর পার হলো। আমরা যে আলোচনা শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। আমরাও যেন অত্যন্ত ধৈর্যের সাথে, বিনয়ের সাথে ইসলামের প্রচারের কাজ করতে পারি, লোকদেরকে হেদায়েতের পথে আহ্বান করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।